সরকারিভাবে আমি প্রথমে এমপি হওয়ার পর প্রথমে প্রায় 1400-র মতো কম্বল পাই। এই কম্বল 1400-র সাথে আমি নিজে আরো ম্যানেজ করে প্রায় 5000 কম্বল আমি আমার এলাকায় বিতরণ করি। এখন গতকালকে যেটা খবর পাইলাম, প্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, এই সরকার আমাকে প্রায় 2 কোটি টাকার সমপরিমাণ আমাকে বরাদ্দ দিয়েছেন আমার মাধবপুর চুনারুঘাটের জন্য, এটাতে কাজ করার জন্য। এর মধ্যে হচ্ছে গিয়ে টিআর, এটার বলে টেস্ট রিলিফ, এটা দিয়েছেন প্রায় 71,33,333 টাকা। কাবিটা মানে কাজের বিনিময়ে টাকা, এখানে হচ্ছে গিয়ে 83,65,000। আর হচ্ছে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, যে আপনি মাটি ভরাট করতে পারবেন, এরকম নানা কাজ করতে পারবেন, এগুলো হচ্ছে গিয়ে 58 মেট্রিক টন চাল, 58 মেট্রিক টন গম। এর মানে আমি রাফ একটা হিসাব করে দেখলাম যে আমি প্রায় 2 কোটি টাকার বরাদ্দ পাইছি। এটা আমার বিশ্বাস যে আমার মতো যারা এমপি আছেন সবাই পাইছেন, তো বা যারা যারা পাওয়ার তারা পাইছেন। আমি সবই জানি না, তবে আমারটা আমি বলতে পারি আপনাদেরকে, এখানে প্রায় 2 কোটি টাকার বরাদ্দ পাইছি। কারণ আমি এটা কিভাবে খরচ করব, এটা একটা ট্রান্সপারেন্সির বিষয় আছে, খরচটা ঠিক মতো হয়েছে কিনা। এখন সরকার যখন টাকা দিল আমারে, আমি এমপি হিসাবে আমার কাজ কি? প্রথম কাজটা হচ্ছে গিয়ে যে এই পুরা টাকাটা ঠিক মতো মানুষ তার কাজের জন্য পাইল কিনা এটা চেক করে রাখা। আমি বা আমার আশেপাশের লোকজন কেউ এটা থেকে 2 নাম্বারই করলো কিনা এটা আমার খবর রাখা, এবং লোকজনকে উৎসাহিত করা যে আপনারা খবর নেন, জানেন, দেখেন যে ঠিক মতো টাকাটা ব্যয় হচ্ছে কিনা। এইখানে এই কাজগুলাতে যেহেতু আমার এখতিয়ার, আমি মোটামুটি সিদ্ধান্ত নিছি যে যেহেতু টাকা ছাড়াই আমি এতদিন আমার নিজের টাকা দিয়ে প্রায় 50টার মতো ব্রিজ করে ফেলছি, এখন আমি ছোট ছোট অনেকগুলা ব্রিজ আমি হাত দিছি, এগুলা করে ফেলবো এই টাকাগুলা দিয়ে। আমার যদি আমার নিজেরও কিছু লাগে ভর্তুকি আমি দিব। তারপর হচ্ছে কি যে রাস্তাগুলা একেবারে একেবারে চলার মতো না, এই রাস্তাগুলোতে কিছু ইট হইলেও আমি ফেলবো, যদিও রাস্তাঘাটের জন্য আলাদাভাবে বরাদ্দ থাকে। আমি চেষ্টা করবো এখান থেকে ব্রিজ বানানো, যে রাস্তাগুলো একেবারে খারাপ অবস্থা, মানুষের খুবই কষ্ট হচ্ছে, এই রাস্তা।